জিয়ার মতো তার ছেলে আরাফাত রহমান কোকোর মৃত্যু বাংলাদেশের ইতিহাসের এক অমীমাংসিত ইতিহাস। মালয়েশিয়ার হাসপাতালে তার মৃত্যুর প্রাথমিক কারণ হিসেবে হার্ট অ্যাটাক উল্লেখ করা হলেও বিএনপিপন্থী এবং তার পরিবারের সদস্যরা মনে করে কোকোর মৃত্যুর পিছনে অন্য কোনো কারণ রয়েছে। কারণ সংসদে সে সময় আওয়ামী এমপিরা কোকোর মৃত্যুর জন্য তার মা খালেদা জিয়াকে দায়ী করে। অথচ বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain কোকোর মৃত্যুর পিছনে আঙুল তুলেছেন আওয়ামী সরকারের দিকে। এমনকি কোকোর মৃত্যুর রহস্য উদ্ঘাটন করা হবে বলে জানিয়েছেন এই ডাক্তার এবং রাজনীতিবিদ। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব কোকোর মৃত্যু নিয়ে, কিভাবে তার মৃত্যু হয়েছিল। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেশ যখন ভুগছিল গণতন্ত্রের অভাবে, ফ্যাসিবাদের দুরারোগ্যে ধুঁকছিল, তখন খুবই নীরবে বিদায় নিয়েছেন Arafat Rahman Koko. কোকো শুধু একটি নাম নয়, একটি অনুভূতি, একটি নিঃশব্দ সংগ্রাম। প্রচারের আড়ালে থেকে তিনি হয়ে উঠেছিলেন বাংলাদেশের ক্রীড়াঙ্গনের এক নিঃস্বার্থ কারিগর, অলিখিত কাণ্ডারি। তার দৃষ্টিভঙ্গি ছিল সুনির্দিষ্ট, দেশের ক্রীড়াক্ষেত্রকে আন্তর্জাতিক মানে উন্নীত করা, বৈষম্য মুক্ত করা। শৈশবে মুখোমুখি হয়েছেন মুক্তিযুদ্ধের ভয়াবহতার এবং জীবনের প্রতিটি অধ্যায়ে সংগ্রাম ও ত্যাগ তাকে গড়ে তুলেছিল এক অনন্য অসাধারণ ব্যক্তিত্বে। বাংলাদেশের ক্রিকেটে তার অবদান কেবল পরিসংখ্যানের সীমাবদ্ধ গল্প নয়, কিংবা কবিতার ডায়েরিতে লিখে রাখা দু চারটা লাইন নয়, তা যেন ক্রীড়া সংস্কৃতির নতুন দিগন্ত উন্মোচনের একটি অবিস্মরণীয় অধ্যায়, অবিকল্প সারথি। নিজের জন্য নয়, দেশের জন্য, ক্রীড়াঙ্গনের উন্নতির জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের সম্ভাবনা জাগিয়ে তুলতে তিনি কাজ করেছিলেন নিঃশব্দে। দুই হাজার পনেরো সালের চব্বিশ জানুয়ারি কোকো ইহকালের মায়া ত্যাগ করলেও তিনি রয়ে গেছেন কোটি ক্রীড়াপ্রেমীর হৃদয়ে, ক্রীড়াঙ্গনের প্রতিটি সাফল্যের মঞ্চে। কোকো দুই হাজার পনেরো সালের চব্বিশ জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে কুয়ালালামপুরের মালয়েশিয়া জাতীয় মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখানেই মৃত্যুবরণ করেন। এর ঠিক দশ বছর পর প্রশ্ন উঠল কোকোর মৃত্যু নিয়ে। বিএনপি চেয়ারপারসন begum khaleda zia র ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর মৃত্যু রহস্য উদ্ঘাটন করা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. রোববার স্থানীয় সময় সন্ধ্যায় পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে Arafat Rahman Koko Memorial Trust আয়োজিত এক দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। আরাফাত রহমান কোকোর মৃত্যু স্বাভাবিক ছিল না জানিয়ে doctor A Z M Zahid Hossain বলেন, এই মৃত্যুর রহস্য উদ্ঘাটন করা হবে, এর সঙ্গে জড়িত যারাই থাকুক তাদেরকে আইনের আওতায় আনা হবে। ডাক্তার জাহিদ আরও বলেছেন, আরাফাত রহমান কোকো কোনো রাজনৈতিক ব্যক্তি ছিলেন না, তিনি ক্রীড়াঙ্গনে একজন মেধাসম্পন্ন সংগঠক ছিলেন।
তার সাংগঠনিক দক্ষতার কারণে আজ বাংলাদেশের ক্রিকেট সারা পৃথিবীতে একটি পর্যায়ে চলে এসেছে। এই অবদান তাকে বাদ দিয়ে অন্য কাউকে দেয়া হলে সেটি ইতিহাসকে বিকৃত করা হবে। আরাফাত রহমান কোকোকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করা হয়েছে উল্লেখ করে begum khaleda zia র এই ব্যক্তিগত চিকিৎসক বলেন, কোকোর এই মৃত্যুকে আমরা কখনোই স্বাভাবিকভাবে নেইনি এবং এখনও নিচ্ছি না। কাজেই আমরা এটা খুঁজে বের করার চেষ্টা করছি এর মূল রহস্যে কি আছে। সে অনুযায়ী এর সঙ্গে সম্পৃক্ত যারাই আছেন তাদেরকে আইনের আওতায় এনে কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আমরা বিএনপির পক্ষ থেকে সবসময় চেষ্টা করব। উল্লেখ্য, আওয়ামী সরকার যেভাবে কোকোর মা খালেদা জিয়াকে কারাবন্দী করে, অন্যদিকে তার ভাই তারেক জিয়াকে দেশ ছাড়া করে, সবকিছু নিয়েই খুব হতাশ হয়ে পড়েন কোকো। বিএনপি মনে করে আওয়ামী লীগ সরকারের এই মিথ্যা মামলাই কোকোর মৃত্যুর জন্য দায়ী। অথচ স্বৈরাচারী হাসিনার আওয়ামী লীগ কোকোর মৃত্যুতে উল্টো তার মা খালেদা জিয়াকেই দোষারোপ করে। দুই হাজার ষোলো সালে তৎকালীন নৌ পরিবহন মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী বলেন, খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, একজন রাষ্ট্রপতির স্ত্রী, আবার বিরোধী দলীয় নেতাও ছিলেন। কিন্তু তার কথাবার্তায় কোনো শালীনতা নেই। তার এ ধরনের আচরণের কারণে Arafat Rahman Koko হতাশায় নিমজ্জিত ও মাদকাসক্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। আওয়ামী লীগের এ এমপি বলেন, একজন রাষ্ট্রপতির ছেলে, একজন সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, তার এ ধরনের অস্বাভাবিক মৃত্যু হতে পারে না। আর যদি অস্বাভাবিক মৃত্যু হয়েই থাকে তার দায় নিতে হবে খালেদা জিয়াকেই, কারণ তিনি তার ছেলেদের লালন পালন করার জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে মেহনতি মানুষের অর্থ নিয়েছেন। তার পুত্রের মৃত্যু অস্বাভাবিক হতে পারে না। তিনি বলেন, খালেদার আরেক পুত্র দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত হাওয়া ভবন করে বাংলাদেশের সম্পদ লুটতরাজ করেছেন, দেশের টাকা বিদেশে পাচার করেছেন, সেটা আদালতেও প্রমাণিত। ইতোমধ্যে কয়েকটি মামলায়ও অপরাধী সাব্যস্ত হয়েছেন। বিদেশে পলাতক হয়েও দেশ বিরোধী ষড়যন্ত্র করে যাচ্ছেন তিনি। এভাবেই আওয়ামী লীগ খালেদা জিয়া ও প্রয়াত কোকোকে নিয়ে মিথ্যাচার করেছে। তবে শুধু কোকো নয়, খালেদা জিয়ার যে আজ এত অসুস্থতা, এর জন্য আওয়ামী লীগকে দুষছেন ডাক্তার জাহিদ হোসেন। যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালেক বলেন, খালেদা জিয়া তো সুস্থ অবস্থায় জেলে গেছেন, তাকে তিলে তিলে হত্যা করার চেষ্টা করা হয়েছে, এর বিচার করতেই হবে। উল্লেখ্য, উনিশশো উনসত্তর সালে করাচিতে জন্ম নেওয়া ছোট্ট কোকো, যিনি মায়ের স্নেহে এবং পরিবারের স্বপ্নে বড় হয়েছিলেন, তার জীবন বদলে যায় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। ভয়ঙ্কর সেই সময়ে ঢাকায় ফিরে আসা এবং মা ও বড় ভাই তারেক রহমানের সাথে পাক সেনাদের হাতে বন্দী হওয়ার অভিজ্ঞতা তার শৈশবের সরলতাকে চিরতরে মুছে দিয়েছিল।
ঢাকা ক্যান্টনমেন্টের বন্দিদশার দিনগুলো তার জীবনে এক গভীর ক্ষত তৈরি করেছিল, যা তিনি কখনো প্রচারের আলোয় তুলে ধরেননি। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তরে দেশ স্বাধীন হলেও কোকো তার নিজের লড়াই চালিয়ে গেছেন নিঃশব্দে। দেশের মুক্তিযুদ্ধের জন্য এত বড় অবদান, এত বড় ত্যাগ, তবু নেই শব্দের আলোড়ন। জীবনের প্রতিটি অধ্যায়ে, প্রতিটি পদক্ষেপে দেশের প্রতি তার নিঃশর্ত ভালোবাসা এবং ক্রীড়াক্ষেত্রের প্রতি তার গভীর নিষ্ঠা ও প্রজ্ঞা তাকে আজও স্মরণীয় করে রেখেছে। দুই হাজার দুই থেকে দুই হাজার পাঁচ সালের মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেমস ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান হিসেবে Arafat Rahman Koko ক্রিকেটের পেশাদার ব্যবস্থাপনা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার নেতৃত্বে হাই পারফরম্যান্স ইউনিট গঠনের উদ্যোগ নেওয়া হয়, যা পরবর্তীতে সাকিব তামিম সহ বহু তারকা খেলোয়াড়দের গড়ে তুলতে কার্যকর ভূমিকা পালন করে। ক্রীড়াঙ্গনে রাজনীতির প্রভাব কমিয়ে পেশাদারিত্বের রূপান্তরের এ প্রচেষ্টা বাংলাদেশের ক্রিকেট উন্নয়নের ভিত্তি স্থাপন করেন Arafat Rahman Koko. দুই হাজার চার সালে আরাফাত রহমান কোকোর উদ্যোগে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের আধুনিকায়ন সম্পন্ন হয়, যা পরবর্তীতে বাংলাদেশের ক্রিকেটের হোম ভেন্যু হিসেবে পরিচিতি পায়। তার প্রচেষ্টায় স্টেডিয়ামটি আন্তর্জাতিক মানে উন্নীত হয়, যা দেশের ক্রিকেট উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক স্থাপন করে। একই বছরে তার তত্ত্বাবধানে বাংলাদেশে প্রথমবারের মতো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ অনুষ্ঠিত হয়, যা আন্তর্জাতিক মঞ্চে দেশের ক্রিকেটের পরিচিতি বাড়াতে সহায়ক হয়। ক্রীড়া সংগঠক হিসেবেও তিনি ছিলেন সক্রিয়। ওল্ড ডিওএইচ ক্রীড়া সংঘের চেয়ারম্যান এবং সিটি ক্লাবের সঙ্গে যুক্ত থেকে দেশের ক্রীড়া ক্ষেত্রে অসামান্য অবদান রেখেছিলেন। আরাফাত রহমান কোকোর ক্রিকেটের প্রতি অগাধ ভালোবাসা ও দূরদর্শিতায় জন্ম নিয়েছিল বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়। তার আন্তরিক অনুরোধে সঙ্গীতশিল্পী আসিফ আকবরের কণ্ঠে ফুটে উঠেছিল কালজয়ী গান সাবাস বাংলাদেশ, যা শুধু একটি থিম সং নয়, বরং কোটি ক্রিকেট প্রেমী মানুষের আবেগ, গর্ব আর একত্বতার প্রতীক হয়ে উঠেছিল। এই গান যেন কোকোর সেই স্বপ্ন আর ভালোবাসার প্রতিধ্বনি, যা দেশের ক্রিকেটের উত্তেজনা আর গৌরবকে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিয়েছিল। ক্রিকেট মাঠে সেই সুরেলা আবহ দেশ জুড়ে আবেগ ও আত্মবিশ্বাসের জাগরণ ঘটিয়েছিল। তবে নির্মম বাস্তবতা থেমে থাকেনি। বিগত ফ্যাসিস্ট সরকারের দমননীতির কারণে এই গানকে নিষিদ্ধ করা হয়েছিল, যেন তা কোথাও বাজাতে না যেন তা কোথাও বাজাতে না পারে। তবুও সাবাস বাংলাদেশ আজও বেঁচে আছে মানুষের হৃদয়ের গহীনে, কোকোর অনুপ্রেরণা আর ভালোবাসার অমর স্মারক হয়ে। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয় কোকোর মৃত্যু আসলেই স্বাভাবিক ছিল, নাকি এর জন্য আওয়ামী লীগ দায়ী? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন।